আমি আমার এই বিদ্যালয়ের পক্ষ থেকে বিত্তবান লোকদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই অবস্থায় লোকদের প্রতি একটু সহায় হন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পশ্চিম চরপোড়াগাছা সরকারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ রেজাউল হক চৌধুরী। আমি আমার এই আশ্রয়ণ কেন্দ্রের বর্ণনা দিতে গিয়ে বলবো, অসহায় মানুষ, এমন অসহায় মানুষ, যে সমস্ত মানুষ দিন আনি দিন খায়, দিন মজুর, ওই সমস্ত লোকগুলাই বেশি এফেক্টেড। এখানে বেশিরভাগই আমার এই স্কুলের আত্রাফের এই অঞ্চলে অথবা এই ইউনিয়নের মধ্যেও বেশিরভাগই লোকজন খেটে খাওয়া মানুষ। এখন পর্যন্ত আমার এখানে পরিবার সংখ্যা হলো আটত্রিশ পরিবার এবং একশো তেপ্পান্ন জন লোকজন এখানে
অবস্থা
রাত্রে যাপন করতেছে। এদের খাওয়া দাওয়ার অত্যন্ত অসুবিধা, যেটা বিভিন্ন সমাজসেবক কিছু শুকনা খাবার আর কিছু বিস্কিটের ব্যবস্থা করেছে, আর বাকি যারা আছে নিচে খাওয়া দাওয়ার চলছে, তারা নিজেরাই নিজেদের উদ্যোগে কিছু যার যার যেটা আছে এটা নিয়ে তারা খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছে। আমি আমার এই বিদ্যালয়ের পক্ষ থেকে বিত্তবান লোকদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই অবস্থায় লোকদের প্রতি একটু সহায় হন।
আচ্ছা স্যার, আমরা আসলে জানতে চাইছিলাম এখানে এই অবস্থায় কতদিন অবস্থায় এই মানুষগুলো আছে?
এটা স্যার আছে আজকে পাঁচ দিন, পাঁচ দিন।
পাঁচ দিন।
জি।
হুম। এমনি স্কুলের ভবন কয়টা বা আহ, সব? আহ,
ভবন সংখ্যা হলো তিনটা, তিনটা তিনটাতেই লোকজন এখন রাত্রে যাপন করতেছে।
তিনটা। তিনটাতেই।
আর ওই লোকজন যে পানি বাড়ার কারণে তারা চকির উপরে তাদের মালামালগুলো রেখে আসছে। রাত্রে বেশ বেশিভাবে রাত্রে যাপন করে এখানে। দিনের বেলায় সাতটা আটটার দিকে ওরা তাদের নিজ নিজ বাড়িতে কিছু কিছু চলে যায়। এখনও যে এই সময় এই মুহূর্ত পর্যন্ত এখানে নব্বই জন এখনও এই স্কুলের মধ্যে আছে, একশো তেপ্পান্ন জনের মধ্যে।
আচ্ছা, এটা কি উপজেলা থেকে বলা হয়েছে আশ্রয় কেন্দ্র হিসেবে, না আপনারা নিজ উদ্যোগে অ- অবস্থা, এলাকার অবস্থা দেখে এরকম করছেন?
এটা উপজেলা থেকে শিক্ষা অফিসার, মাননীয় শিক্ষা অফিসার মহোদয় আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে লোকজন আসার সাথে সাথে আপনারা দরজা দরজাগুলো খুলে দেবেন এবং তাদের খোঁজখবর নেবেন, আপনারা উপস্থিত থাকবেন।
এমনিতেই কোনো সমস্যা হচ্ছে না তো যারা এখানে আছেন তাদের?
আলহামদুলিল্লাহ তাদের কোনো সমস্যা হইতেছে না। এখানে পর্যাপ্ত পরিমাণ বাথরুমের ব্যবস্থা আছে, পানির ব্যবস্থা আছে, খাওয়ার পানির ব্যবস্থা আছে, সকলগুলো আল্লাহর রহমতে আছে ইনশাল্লাহ।
ও, তো এখন এখানে অভিভাবক হিসেবে কি আপনি দেখাশোনা করছেন?
জি, আমি অভিভাবককে দেখাশোনা করছি। সকালবেলায় চেয়ারম্যান আসছি, চেয়ারম্যান কিছু সিয়ামরি দিয়ে গেছে এবং এই আরেকটা সংস্থা তারা ঢাকা থেকে দশ কেজি চাউল এবং দুই কেজি ডাল এবং দুই কেজি আলুর ব্যবস্থা করেছে।
স্বপ্ন জি,
এখানে আটত্রিশ পরিবারকে এগুলো দেওয়া হয়েছে।
আমরা জানি আপনারা ব্যক্তিগত তহবিল থেকেও আপনারা আপনার পরিবারের পক্ষ থেকেও দেওয়া হয়েছে, সেই বিষয়ে
আলহামদুলিল্লাহ, ওই বিভিন্ন জনের কাছে হাত পাতার পরেও এই সংস্থার লোকজন বা এই যে বন্ধুবান্ধব যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, তারাও এগিয়ে আসছেন। এর ভিতরে প্রায় বিশ হাজার টাকার মতো শুকনা খাবার আমাদের তরফ থেকে দেওয়া হয়েছে।
এমনিতে এই এই পানিগুলার প্রধান কারণটা কি হইতে পারে যে এই পানি যে নামে না বা পানি জলাবদ্ধতা আছে?
পানিগুলার প্রধান কারণ হলো আমাদের এই ভুলুয়া নদীর মধ্যে বিশেষভাবে বাড়িগুলা, অনেক বাড়িগুলা হয়েছে যেগুলা নদী বান দিয়ে বাড়িগুলো হয়েছে একটা। দ্বিতীয় হলো মাছ ধরার জন্য দোনো সাইড থেকে বাঁধ নির্মাণ করা হয়েছে, যেগুলা পানির একমাত্র কারণ। ওই সমস্ত কারণে পানিগুলো নামতেছে না। এদিকের পানির তুলনায় পূর্ব দিকের পানি দুই হাত এদিকে বেশি।
স্যার, এখানে এই যে আশ্রয়ণ প্রকল্প আশ্রয়ণ কেন্দ্র হিসেবে ঘোষণা করায় পড়ালেখার ক্ষতি কি হচ্ছে বা এখন এটা রিকভার করা কি সম্ভব বা এটা কি ক্ষতি বলে আপনি মান মেনে নেবেন না উপকারার্থে মানবেন?
আলহামদুলিল্লাহ, মানুষের উপকার তো আমরাই, এই শিক্ষক সমাজ, এই প্রতিষ্ঠান, কারণ এরা এদের উপকারার্থে তো এই আশ্রয়ণ কেন্দ্র করা হয়েছে। আশা করি ইনশাল্লাহ বন্যার পানি নামি যাওয়ার পরে, প্রবল বৃষ্টির পানি নামি যাওয়ার পরে আমাদের ক্ষতিপূরণটা আমরা খুশি নিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ।